এই মুহূর্তে বিশেষ আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দেখা যাচ্ছে কি বঙ্গোপসাগরে ফের কি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো সংকেত পাওয়া যাচ্ছে? আমরা আপনাদেরকে টোটাল বিষয়টা দেখানোর চেষ্টা করব। পঁচিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘূর্ণনের সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে, সেই সিস্টেম কিন্তু শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা তৈরি করছে। আর অন্যদিকে কিন্তু টাইফুনের যে অবশিষ্টাংশ আমাদের যে দক্ষিণ চীন সাগর রয়েছে, সেই চীন সাগর থেকে কিন্তু অবশিষ্টাংশ ধীরে ধীরে প্রবেশ করবে এবং তার প্রভাবে বৃষ্টি মানে দুয়ে মিলে কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়াবহ পরিস্থিতি হতে পারে। তবে সিস্টেমটা আমরা দেখাচ্ছি জিএফএস মডেল থেকে, অর্থাৎ যেটা global forecasting system American Outlook, সেই আউটলুক থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। এইটা ইসিএম ডব্লিউএম মডেল কি দেখাচ্ছে আমরা টোটাল বিষয়টা দেখাবো। আমরা সরাসরি তার জন্যে ইসিএম ডব্লিউএম মডেলটাকে অন করব, অন করে দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এই মুহূর্তে ইসিএম ডব্লিউএম মডেলটা অন করেছি। অন করার পরে দেখা যাচ্ছে এখানে কিন্তু কোনো সিস্টেম হয়নি। এই মুহূর্তে আমরা যেটা ইউরোপের মডেল থেকে পাচ্ছি সেটা কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু কোনো সিস্টেম জন্ম হয়নি বা কোনো সিস্টেমের এখানে প্রাদুর্ভাব ঘটেনি। তাহলে আস্তে আস্তে পরিষ্কার হবে। আমেরিকান আউটলুক বলছে যে এখানে সিস্টেম হবে, অর্থাৎ দেখাচ্ছি আবারও আপনাদেরকে জিএফএস মডেল দ্বারা দেখাচ্ছি। দেখুন এখানে জিএফএস মডেল যেই দাবিয়ে দিচ্ছি তেমনি দেখুন এখানে কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে কিনা এইবারে আমরা আপনাদেরকে সংকেতটা দিচ্ছি। তো দেখুন তারপরে আমরা চীন সাগরের ব্যাপারটা নিয়ে দেখাবো। এখানে এর গতি বেগ পঁচাত্তর, পঁচাত্তর মানে এটা সর্বনিম্ন, এটা উইন্ড স্পিড পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে, অধিক কিন্তু স্পিড হবে না। দেখুন ষাট কিলোমিটার হবে না, এখানে কিন্তু ষাট কিলোমিটারের কাছাকাছি থাকার সম্ভাবনা দেখুন আমরা দেখাচ্ছি একষট্টি কিলোমিটার, বাষট্টি কিলোমিটার দেখুন, আর কিন্তু অধিক হচ্ছে না। অর্থাৎ আমরা বলছি ষাট কিলোমিটার বাষট্টি কিলোমিটার পর্যন্ত দেখাচ্ছে, অর্থাৎ গতি গভীর, অর্থাৎ ডিপ ডিপ্রেশন পর্যায় পর্যন্ত কিন্তু আমরা বলতে পারি সাইক্লোনিক স্টর্ম বা যে একটা সাইক্লোন প্রথম স্টেপ রয়েছে সে স্টেপ পর্যন্ত যাবে কিনা এখনও কিন্তু সংশয় রয়েছে। এটা কিন্তু ভয়ভীতি আতঙ্কিত হবেন না। আর এই সিস্টেম যদি হয় তাহলে কোন দিকে এগোচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি বা ট্র্যাকটা আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি। তো এই সিস্টেমের ট্র্যাক আমরা যদি আপনাদেরকে দেখাই এই সিস্টেম কোন দিকে যাচ্ছে, তাহলে আমরা কি পাচ্ছি না উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাচ্ছে। তার প্রভাব যদি আমরা এবারে বলি, এর প্রভাব আমরা দেখুন এই সিস্টেম কিন্তু পরবর্তীতে হতেও পারে, হতেও পারে বা নাও হতে পারে, এই দুটোই কিন্তু একটা বিষয় রয়েছে। একদিকে দেখাচ্ছে, দেখুন কেন বলছি হতে পারে বা নাও হতে পারে, এই সিস্টেমটা আপনারা বলবেন হতে পারে না হতে পারে, কথার মানে কি দাদা? দেখুন এখানে ব্যাপারটা হচ্ছে এই কথাটার মানে দেখুন আমেরিকান আউটলুক কিন্তু যেটা দেখায় পরবর্তীতে কিন্তু সেই আপডেট কিন্তু ইসিএম ডব্লিউএফ শো করে, ওই জন্য বলছি এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে বোঝা সম্ভব হবে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই ক্ষেত্রে মহেশখালীর থেকে কিন্তু সত্তর কিলোমিটার বেগে ঝড় হতে পারে। এই সিস্টেম দেখুন, আমরা কিন্তু বলছি না এটা কনফার্মলিটি ধরবেন, তো এইগুলো হতে পারে। তো দেখুন এগুলো খুলনা, এখানে চট্টগ্রাম, কুমিল্লা, তারপরে আপনার এখানে রয়েছে ঢাকা বিভাগ, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে পাটনা, ভাগলপুর, পুরো উত্তরবঙ্গ পর্যন্ত যাবে, ঠিক আছে। এটা আগামী আপডেটে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো তারপরে কি হচ্ছে আমরা একটু এই বিষয়টা পুরো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। দেখুন এটা কিন্তু একদম চলে যাচ্ছে রাউরকেল্লা হয়ে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উড়িষ্যা হয়ে কিন্তু কান ঘেঁষে বেরিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে এই সিস্টেম নাগপুরের উপর এবং এলাহাবাদের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে যদি বন্ধুরা এর থেকে আমরা বৃষ্টিপাতটা বলি, বৃষ্টিপাতটা কতটা হতে পারে, বৃষ্টিপাতের যদি ব্যাপারটা আমরা দেখাই, এখানে বৃষ্টিপাতটা দেখুন কি বলে, বৃষ্টিপাতের সম্ভাবনাটা কতটা তীব্র আকার নিতে পারে দক্ষিণবঙ্গের জন্য। তো সেই ক্ষেত্রে বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে দেখুন, এখানে আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতায় যদি বলা যায় হালকা থেকে হালকা মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এ বাকি আস্তে আস্তে কিন্তু উড়িষ্যামুখীর দিকে রওনা দেবে এই কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপ। তো বন্ধুরা আমরা এই সংক্রান্ত খবরগুলো দেখাচ্ছিলাম। তো এবারে যদি আমরা আপনাদেরকে সিস্টেমটা দেখাই, দক্ষিণ চীন সাগরের যে সিস্টেম, তো সিস্টেমটা কি হচ্ছে আমরা পুরো ডিটেলসে দেখাবো। তার জন্য আমরা ইসিএম ডব্লিউএম মডেলে চলে যাব। তো ইসিএম ডব্লিউএম মডেলে আসার পর আমরা যদি এই মুহূর্তে এটাকে আস্তে আস্তে নিয়ে আসি, তো দেখুন এই সিস্টেমটা কবে থেকে আসছে। আমরা এটাকে একটু কুড়ি তারিখ থেকে দেখাচ্ছি, আগামী কাল থেকে দেখাচ্ছি। এই সিস্টেমটা কি হচ্ছে পুরো ব্যাপারটা আপনাদেরকে কি ক্লিয়ারভাবে একটু বুঝিয়ে দেই। দেখুন এটা আস্তে আস্তে মায়ানমারের দিকে চলে আসছে, মায়ানমারের দিকে চলে আসছে, মায়ানমারের দিকে বৃষ্টিপাত শুরু হবে বন্ধুরা। মায়ানমারে ভারী বৃষ্টিপাত প্রথমত হবে, হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপরে দেখুন এটা কি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু সিস্টেমটা আসছে। সিস্টেমটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে বাইশ তারিখ ফরমেশন হওয়া শুরু হবে। দেখুন এখানে কিন্তু বাইশ তারিখের দিকে কিন্তু মায়ানমার এবং এখানে যদি আমরা বলি সিটুই এবং টেকনাফের কাছে পৌঁছে যাবে। টেকনাফ এবং সিটুই মায়ানমারের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। দেখুন তারপর আস্তে আস্তে এই সিস্টেম কিন্তু বঙ্গোপসাগরের নিচু ভাগ দিয়ে কিন্তু প্রবেশ করবে। দেখুন তারপরে কি ঘটনা ঘটছে এখানে দেখুন, আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর। তারপরে বন্ধুরা কি হচ্ছে দেখুন বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু দেখতে পাচ্ছি এর যে পরিস্থিতি কিন্তু অতি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। দেখুন কোথা পর্যন্ত বৃষ্টিপাত হবে, শিলং, সিলেট, ময়মনসিংহ, একটু জুম করব, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এখানে আপনার আগরতলা, কুমিল্লা, ঢাকা, নাগরপুর, পাবনা, ফরিদগঞ্জ, শান্তিপুর, তারপরে মেহেরপুর, কলকাতা, তারপরে রয়েছে কলকাতা, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে পূর্ব মেদিনীপুর, এখানে তারপরে পারাদ্বীপ, দীঘা, পুরী, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, তারপরে এখানে দেখুন মন্দারমণি, এই সমস্ত জায়গার উপরে প্রভাব পড়বে। উত্তরবঙ্গের দিকেও এর প্রভাবের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। টাইফুনের যে অবশিষ্টাংশ তার থেকে এই কিন্তু সিস্টেম হতে পারে। সিলেট, শিলচর, শিলং, ময়মনসিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, ভাগলপুর, তারপরে বন্ধুরা এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পারাদ্বীপ, দীঘা, পুরী, মহিষাদল, তারপরে বন্ধুরা এখানে কলকাতা, আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর। তারপরে কি ঘটনা ঘটছে আমরা একটু দেখাচ্ছি। এই সিস্টেম ধীরে ধীরে উত্তরবঙ্গের দিক থেকে, তারপর আস্তে আস্তে করে এই সিস্টেম চলে যাবে উড়িষ্যা মুখে এবং উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনাগুলো, সেই সম্ভাবনাগুলো কিন্তু তৈরি করবে। তো বন্ধুরা মোটের উপরে আমরা আবহাওয়ার পরিস্থিতিটা দেখালাম। তো এবারে আমরা যদি বন্ধুরা এইখানে আমরা আপনাদেরকে আজকের আবহাওয়ার আপডেটটা দেই, তো সেই ক্ষেত্রে আজকে কোথায় কোথায় কতটা বৃষ্টির পরিমাণ আসবে বা কতটা বাড়বে বা কমবে আমরা সেইটা নিয়ে একটু বিশদে বলবো। তো বন্ধুরা এই মুহূর্তে যদি বলি, সেই ক্ষেত্রে আজকে কিন্তু বৃষ্টিপাতের কিছুটা বিক্ষিপ্ত আকারের সম্ভাবনা চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এবং কিন্তু এখানে শিলচর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত, তার সাথে বৃষ্টিপাত কিছুটা থাকতে পারে খুলনা, এপাশে বরিশাল, এপাশে খেপুপাড়া, সুন্দরবন উপকূল এবং কলকাতা, দুটো চব্বিশ পরগনা, সাতক্ষীরা, শ্যামনগর। তারপর যদি আমরা একটু প্লে করে নিয়ে যাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে পশ্চিমাঞ্চলে, কিছুটা কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মহিষাদল, এখানে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, কিছুটা রাজশাহী বিভাগ। অর্থাৎ দেখুন সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না, যে মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে সাতটার দিকে যখন যাচ্ছি আমরা শিলচরের দিকে বেশ কিছুটা বৃষ্টিপাত হতে দেখছি, মাঝারি মানের বৃষ্টিপাত থাকতে পারে। শিলচরের কাছে কিন্তু একটু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা উপলব্ধ করতে পারছি। তো বন্ধুরা মোটের উপরে আমরা কিন্তু আবহাওয়ার পরিস্থিতিটা দেখালাম। বন্ধুরা যদি আমরা একটু সন্ধ্যার দিকে টেম্পারেচারটা একটু দেখাই, সন্ধ্যার দিকে কীরকম টেম্পারেচার থাকবে বন্ধুরা। আমরা যদি একদম সরাসরি আজকে সন্ধ্যার একটু টেম্পারেচারটা দেখাই সাতটা। বন্ধুরা আমরা মোটের উপরে দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে টেম্পারেচারে মোটামুটি আঠাশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি, কোথাও কোথাও তিরিশ ডিগ্রি করে থাকছে, কোথাও কোথাও আঠাশ। তারপরে আমরা একটু পশ্চিমাঞ্চলটাকে দেখবো উনতিরিশ, আঠাশ, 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 এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো উত্তরবঙ্গ আঠাশ, তিরিশ, এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা যদি সরাসরি চলে যাব এই মুহূর্তের মানে একটা গ্রাফ দেখাবো, দশ দিনের ভিতরে একটা গ্রাফ, গ্রাফে কি পরিবর্তন আছে বা গ্রাফে কি পরিবর্তন হচ্ছে। দেখুন আমরা একটু বারো ঘন্টা দিয়ে শুরু করি। বারো ঘন্টা দিয়ে শুরু করলে বন্ধুরা আমরা শুধু একটু বৃষ্টিপাত পাচ্ছি খুলনা, বরিশাল এবং সুন্দরবন উপকূল এবং খেপুপাড়া, হলদিবাড়ি, কিছুটা কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় একই কেস, তিন দিনের ভিতরে বৃষ্টিপাত বাড়বে পশ্চিমাঞ্চলের প্রায় সমস্ত জায়গা, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম। এবারে পাঁচটার ভিতরে বন্ধুরা পাঁচটার ভিতরে কিন্তু প্রায় সর্বত্র জায়গাতেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। দশ দিনের ভিতরে আমরা দেখতে গেলে মানে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে উত্তরবঙ্গের বেশ কিছু দিকে। তারপরে এপাশে আমরা কিন্তু উড়িষ্যার দিকে দেখতে পাচ্ছি, পশ্চিমাঞ্চল দেখতে পাচ্ছি, অর্থাৎ সবে মিলে কিন্তু একটা বীভৎস বৃষ্টিপাত আসছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বা অতি বর্ষণের একটা কিন্তু আমরা সম্ভাবনাকে দেখতে পাচ্ছি। বন্ধুরা এই মুহূর্তে যে আবহাওয়ার আপডেট আপনাদের কাছে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.